Jhalakathi জেলার নলছিটি উপজেলার পশ্চিম মালিপুর এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও সুদৃঢ় করার লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার চোদ্দ নভেম্বর দু হাজার পঁচিশ মাগরিববাদ পশ্চিম মধ্যপাড়া বায়তুন নূর জামে মসজিদের মাঠে এই সভার আয়োজন করা হয়। এলাকার নিরাপত্তা জোরদার এবং সামাজিক মূল্যবোধ রক্ষার অঙ্গীকার নিয়ে সভায় পুলিশ প্রশাসনের কর্মকর্তারা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা অংশ নেন। এদিনের সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নলছিটি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুস সালাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন নলছিটি থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ আশরাফ আলী ও পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য মিরাজ তালুকদার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পশ্চিম মালিপুর শান্তি শৃঙ্খলা রক্ষা কমিটির আহ্বায়ক মুখাজ্জাদ রিয়াজুল কবির। দিক নির্দেশনা মতবিনিময় সভায় বক্তারা এলাকায় একটি নিরাপদ পরিবেশ গড়ে তুলতে সকলের সহযোগিতার গুরুত্বের ওপর বিশেষ জোর দেন। প্রধান অতিথি মোহাম্মদ আব্দুস সালাম বলেন, পুলিশের একার পক্ষে সমাজ বিরোধী কর্মকাণ্ড সম্পূর্ণভাবে দমন করা সম্ভব নয়। এক্ষেত্রে স্থানীয় জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং তথ্য দিয়ে পুলিশকে সহায়তা করা জরুরি। বিশেষ অতিথি সহ অন্যান্য বক্তারা এলাকার শান্তি বজায় রাখতে বেশ কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। এর মধ্যে ছিল সমাজ বিরোধী কর্মকাণ্ড প্রতিরোধে দ্রুত পদক্ষেপ, পারিবারিক এবং সামাজিক মূল্যবোধ ধরে রেখে যুব সমাজকে সঠিক পথে চালিত করা। পশ্চিম মালিপুর শান্তি শৃঙ্খলা রক্ষা কমিটির আয়োজনে অনুষ্ঠিত এই সভাটির মাধ্যমে পুলিশ ও স্থানীয় জনগণের মধ্যে যোগাযোগ ও আস্থা আরও মজবুত হলো বলে মনে করছেন এলাকার শান্তিপ্রিয় বাসিন্দারা। Arefin Farha, C N Bangla news desk.